তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা দেখব দম ফাটানো কিছু সেরা হাসির বিজ্ঞাপন। তো যে শুরু করি, আমরা ভিডিওগুলো দেখি।
शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
দাও বাবা।
একটা বিয়ের অনুষ্ঠান।
এ বাঁধন কি আত্মার? কে ছেলে বুঝিস না, ইটিস পিটিস।
শেষবার তুমি যখন আমার দোকান থেকে রে ডিটারজেন্ট পাউডার এনেছিলে, সাথে যে ফ্রি লিভানা বিউটি বারটি ছিল, সেটা তো আনোনি।
Thank you Sattar ভাইয়া।
ও আচ্ছা।
কালার গার্ড, অপটিক্যাল ব্রাইটনার ও ডার্ক লক সমৃদ্ধ রে ডিটারজেন্টের 1 কেজি প্যাকের সাথে 75 গ্রাম লেভানা বিউটি বার একদম ফ্রি।
ভাই, একটু জন্য তো বিয়েই বন্ধ হয়ে গেছে।
রে ডিটারজেন্ট পাউডার, ভিতর থেকে পরিষ্কার।
ভাই, কাপড় ধোয়া সাবানের জন্য তো এইদিকে বিয়েই বন্ধ হয়ে গেছিল ফ্রি পাওয়ার জন্য। তো আর একটা ভিডিও শুরু করতেছি, দেখি এটা কি অবস্থা।
तो चलिए शुरू करते हैं।
সিংহ, আর এটা দিয়ে মিশা সওদাগর।
কত কত নায়কের চারটি বাট্টি গোল করছি আমি মিশা।
না, এটা সত্যি কথা।
আর এই পুচকি পুচকি মশা কামড়ায় করব আমার চারটি বাট্টি গোল। এই, মশা মার।
অক্টাগার্ড মশার কয়েল জম এর ডাবল অ্যাকশন ফর্মুলা 2 মিনিটে মশা দূর করে আপনাকে দেয় 12 ঘন্টার সুরক্ষা।
কয়েল।
এটা তো দেখি মশার জম।
আইসা পড়ছে জম, মশার খেল খতম।
আইসা গেছে জম, মশার খেল খতম। দুইটা মেয়ে হয়তো স্কুল থেকে আসতেছে।
বাবা বাসায় এসো। জি আচ্ছা। ভাই, আপনি কিন্তু চিফ গেস্ট।
কি খাতির দিকে ভাবতেছেন আমি মোশাররফ করিম, তার বামে আমার ডানে। খাতির আসলেই আরএফএল ডেকোরেটর চেয়ারের ব্যবসা পুরা ফুরফুরা, অথচ সেই দিন
তুই একটা বাদাইম্মা।
ব্যবসায় লস, কাজে নাই মন,
এটা তো আমার মতো অবস্থা।
দেখ দেখ, মশা আবার সানগ্লাস পিনছে।
সব ছেড়ে আমি চললাম।
দেখি তো কই না রে, মোশাররফ না মনে হয় বাব লইছে।
আরএফএল ডেকোরেটর চেয়ার ব্যবসা বাড়ায়। হ্যাঁ?
এই সেই RFL decorator chair, damage তো একদমই নাই, ক্যারিং আর গোডাউনে জায়গাই লাগে না।
RFL decorator chair.
সিট পাঞ্চ ব্যাক পাঞ্চ পদ্ধতিতে পরীক্ষিত আরএফএল ডেকোরেটর চেয়ার, ঝামেলা কমায়, ব্যবসা বাড়ায়, ব্যবসা ফুরফুরা।
ও আরএফএল ডেকোরেটর চেয়ার। তো এরকম আরো ফানি ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।